আমার বাপে এরম নিশা বড় গাছ বুনবো না,
তোর ক্লাসে ছাত্র হলো আটজন, তোর নম্বর দশ হলো কেমনা?
মধ্যে জায়গা খেয়ে দিছে, পরে যদি দু একজন আহে ছাত্র। বড় তো দিয়ে ভালো ধ্যান গেছে, স্কুলে একটু পরে যামনি, আগে বড় খেয়ে নুই। হায় রে চুপ করে, আমার ভালো মুখটা চ্যাপটা করলাম। এটা দিয়ে কষ্ট আর কষ্ট হবো না, গাছের মালিকও মন কষ্ট।
ওই গাছের বড়ই পারে গার রে।
আমি তে আরিফুল।
ওই তুই যে গাছের কাঁচা বড়ই গুনে পারতাছ, কার কাছে হই না?
হম, বড় খেতে আবার পারমিশন লাগে।
তে পারমিশন লাগবো না, এই গাছ বড় তোর বাপি গুনে থেকে গেছে না?
আমার বাপে এরম নিশা বড় গাছ বুনবো না,
এই নিশা গাছের বড়ই আবার খাইবে রে সৎকে?
খায়া না দেখলে তো নিশা বড় জানতাম না।
আমার গাছের বড়ই নিশা আছে আর যাই আছে, তুই কোনে খাইবে রাখিস না? দেখছে কত বড়ই ফেলাইছে।
ও বো আর আহম না, তোমার গাছ না তুমি ঘরের ভিতরে খেয়ে দিও।
গাছ ঘরে নিমকে, গাছ তো নেই থাকবো। তোরে যদি আবার এই গাছতলা দেখি এক চর মেরা তোর মুখ বেহা করে আলামু।
সর মেরে আমার মুখ বাহা করার নাম না, আমার সুক্কা করে খেয়ে আমার মুখ এমনি বাহাইছি। আমি চর মারলে আমার ইল্লা বুবু, আমার বেহা মুখটা সিধা হয়ে যাব।
মুখ বেহা হয় না সিধা হয়, চর একটা খাইলেই বুঝবি।
যেমন করে কইতেছ না জানি এমন চর আমি জীবনে খাই নাই, এমন চর আঙ্গু কাকা আমার আগাবালা বাড়িবালা মারে।
তাহলে এইরকম চর খাস তুই? চর খুব স্বাদ না?
তাও তোমার বড়ের থেকে মেলা সাত।
তোর লগে আর তর্ক করম না, তুই এই বড়ই গাছতলা কোনে ভাগছে, তোর এই মাসের মধ্যে জানি এই বড়ই গাছতলা দেখি না।
এক মাস নাইলে কি হবো, যেটা নিচে ছয় মাস খেয়ে।
আবার পকেটে বুঝাই করছ, দেখি দে বড় ব্যাগটা আমার কাছে দে।
আরো আছে না বড় বাইর কর।
আর কোনে থাকবো দিদি আসার ব্যক্তি না নিলে।
তেলে আর বড় নাই তোর কাছে?
আর দুটা বুড়ো আছে, নিবে কি?
নিম না কে উড়িয়ে দে।
এই দুটা নিলে মেডিকেলে যে অপারেশন করে নেন।
ও বাবু, দুইটা লাগবো না, যা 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 যা।